আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আরবিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক।
ইয়া আখু ফেনরো এর বাংলা শব্দের অর্থ এই যে ভাই কোথায় যান। এখানে ইয়া অর্থ এই যে, আখু অর্থ ভাই, ফেনরো অর্থ কোথায় যান। সব কিছু মিলিয়ে গুছিয়ে আমরা বলতে পারি ইয়া আখু ফেনরো এর বাংলা শব্দের অর্থ এই যে ভাই কোথায় যান।
2 নম্বরে যে শব্দটি রয়েছে হাদা হাগ্গে জেদু, এর বাংলা শব্দের অর্থ সে আমার নানা। এখানে হাদা অর্থ সে, হাগ্গে অর্থ আমার, জেদু অর্থ নানা। সব মিলিয়ে হাদা হাগ্গে জেদু এর বাংলা শব্দের অর্থ সে আমার নানা।
3 নম্বরে যে শব্দটি রয়েছে হুয়া জেদিদ, এর বাংলা শব্দের অর্থ সে নতুন। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন। সব মিলিয়ে আমরা বলতে পারি হুয়া জেদিদ এর বাংলা শব্দের অর্থ সে নতুন। 4 নাম্বারে যে শব্দটি রয়েছে আনা কালাম, এর বাংলা শব্দের অর্থ আমি বললাম। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বললাম। আনা কালাম এর বাংলা শব্দের অর্থ আমি বললাম। 5 নাম্বারে যে শব্দটি রয়েছে আতনাদ্দারা, এর বাংলা শব্দের অর্থ চশমা দাও। এখানে আত অর্থ চশমা, নাদ্দারা অর্থ দাও। তো বন্ধুরা, আত নাদ্দারা এর বাংলা শব্দের অর্থ চশমা দাও।
6 নম্বরে যে শব্দটি রয়েছে কাম আতি, এর বাংলা শব্দের অর্থ কত দিবেন। এখানে কাম অর্থ কত, আতি অর্থ দিবেন। তো বন্ধুরা, কাম আতি এর বাংলা শব্দের অর্থ কত দিবেন।
7 নম্বরে যে ওয়ার্ডটি রয়েছে কামসাআ, এর বাংলা শব্দের অর্থ কয়টা বাজে। এখানে কাম অর্থ কয়টা, সাবা অর্থ বাজে। কাম সাআ এর বাংলা শব্দের অর্থ কয়টা বাজে।
৮ নম্বরে যে শব্দটি রয়েছে মাফি ফায়দা, এর বাংলা শব্দের অর্থ লাভ নেই। এখানে মাফি শব্দের অর্থ লাভ, ফায়দা শব্দের অর্থ নেই। তো বন্ধুরা, মাফি ফায়দা শব্দের অর্থ লাভ নেই।
৯ নম্বরে যে শব্দটি রয়েছে মাফি ফিক্কির, মাফি ফিক্কির এর বাংলা শব্দের অর্থ চিন্তা করো না। এখানে মাফি অর্থ চিন্তা, ফিক্কির অর্থ করো না। মাফি ফিক্কির এর বাংলা শব্দের অর্থ চিন্তা করো না। বন্ধুরা, সর্বশেষ ১০ নম্বরে যে শব্দটি রয়েছে আনা বানুম, আনা বানুম এর বাংলা শব্দের অর্থ আমি ঘুমাবো। এখানে আনা অর্থ আমি, বানুম অর্থ ঘুমাবো। তো সব মিলিয়ে আমরা বলতে পারি আনা বানুম এর বাংলা শব্দের অর্থ আমি ঘুমাবো।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগলো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।